পানি না থাকলেও ঘাটে নৌকা বাঁধা সারি সারি। অসম্ভব প্রাকৃতিক দৃশ্য। বর্ষাকাল চলছে, আর এই বর্ষাকালে বিশেষ করে নিচু এলাকা অর্থাৎ চলনবিল অঞ্চলের অনেক জায়গায় কিন্তু প্লাবিত হয়ে যায় এবং সেই সময় রাস্তাঘাট সবই ডুবে যায়। তখন একমাত্র যানবাহন মূলত এই নৌকা। যেতে যেতে চলনবিল অঞ্চলে দেখা মিলল পানির। এটি অনেকটাই নিচু অঞ্চল, যার কারণে পুরো মাঠটা কিন্তু ডুবে গেছে। কিন্তু আশেপাশে দেখুন, এই যে এপাশে দেখুন পুরোটাই জাগো আছে, কিন্তু এখনো পুরো মাঠ ডোবেনি। এটা অনেকটাই নিচু, যার কারণে পুরো মাঠটাই এখন পানির নিচে, অর্থাৎ পানিতে ডুবে গেছে। রেল ব্রিজ। বিশেষ করে বর্ষা মৌসুমে চলন বিলের মাঝামাঝি আসলে অনেক চমৎকার কিছু দৃশ্য কিন্তু আপনার চোখে ধরা পড়বে। বাড়ির চারপাশে যখন পানিতে তলিয়ে যায়, পুরো বাড়িটা যেন তখন পানির উপর ভাসতে থাকে, এক ভাসমান দ্বীপের মতো কিন্তু মনে হয়। যার কারণে এই বর্ষা মৌসুমে একমাত্র যানবাহন হিসেবেই ব্যবহার হয় নৌকা। এই বর্ষা মৌসুম জুড়ে এই নৌকোই যেন এদের পরম বন্ধু। দর্শক, এটি আমাদের ইভাপুর খামার বাড়ি। পুরো বাড়িটি কিন্তু একটি খামার এবং এই খামারের মাঝখানে শুধু একটি ঘর আছে ফাঁকা, যেটি ইভাপুর বিশেষ করে থাকার রুম ছাড়া আশেপাশে যতগুলো জায়গা আছে পুরো জায়গা জুড়ে এ ধরনের হাঁস মুরগির, অর্থাৎ বর্তমান সময়ের আধুনিক যত বিশেষ করে মুরগি বা হাঁস জাতীয় প্রাণী আছে সবকিছু কিন্তু বিপুল সমাহার। এই দেখুন উপরে নেট কিন্তু দেওয়া, অর্থাৎ উপর থেকে বিশেষ করে কাক বা চিল যেন কোনো ক্ষতি করতে না পারে এবং কেউ উড়ে বের হতে না পারে, সেজন্য কিন্তু মূলত এই ব্যবস্থা। এটা মূলত পিকিং হাঁস। ইভাপু কাজ করছে, কাজে ব্যস্ত, বিশেষ করে স্বাধীন ছিলেন না খামারে। চমৎকার, এগুলো সবই ফার্ম এবং টার্কি আছে, কবুতরের শেড, চমৎকার একটি শেড তৈরি করেছে। এসবই তিথির বাচ্চা, অর্থাৎ এক মাসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, ফার্মির বাচ্চা। কি চমৎকার। ইনকিউবেটর মেশিন ডিম ফুটাচ্ছে। এই যে ডিম, এসবই তিতিরের বাচ্চা। একজন নারী হয়ে এত চমৎকার উদ্যোগ নিয়েছেন, পুরো বাড়ি জুড়ে কিন্তু একটি খামারে পরিণত করেছে। দীর্ঘদিন ধরে কিন্তু ইভা আপু এই খামার থেকে বাচ্চা সংগ্রহ করছে, সেগুলো কিন্তু সারা দেশেই বিক্রি করে আসছেন। এগুলো কাদাকনাথ। পুরো বাড়ি জুড়েই কিন্তু রয়েছে এরকম শেড, অর্থাৎ ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের শেড তৈরি করেছেন। দীর্ঘদিনের পরিকল্পনা, তার যে শখ এবং স্বপ্ন দুটোই কিন্তু পূরণ করতে পেরেছে তার এই ফার্মটি করে। আসলে বিশেষ করে নারীরা ইচ্ছা করলেই অনেক কিছু করতে পারে, যেহেতু বাড়ির কাজের পাশাপাশি তার হাতে যতটুকু সময় থাকে সেই সময় ধরেই যদি সে চেষ্টা করে, আমার মনে হয় তারা অনেক কিছু করতে পারে, যার দৃষ্টান্ত আমাদের ইভা আপু। তো ইভা আপুর জন্য সবাই দোয়া করবেন।